আসসালামু আলাইকুম। শ্রাবণের হাতের ছোঁয়াতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য এনেছি একদম ভিন্ন স্বাদের কিন্তু খুব সহজ একটি রেসিপি, আলু আর ডিমের পুর দিয়ে তৈরি মচমচে_রোল। এই রোল আপনি চাইলে বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিন বা অতিথি আপ্যায়ন সব ক্ষেত্রেই পরিবেশন করতে পারবেন। একবার খেলে সবাই বারবার চাইবে। চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই কীভাবে অল্প কিছু উপকরণে এই দারুণ রেসিপিটি বানানো যায়। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বাড়িয়ে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। এবার আমি তেল আর লবণটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে তেল আর লবণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানির পরিমাণটা আমি বলছি না, কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। একসঙ্গে অনেক বেশি পানি অ্যাড না করে অল্প অল্প পানি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিতে হবে। আমার এই ডোটা এখন তৈরি করা হয়ে গেছে। ডোটাকে ভালোভাবে মথে নিব। ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার পর ডোর উপর সামান্য তেল মেখে দিচ্ছি। এতে করে ডোটা আরও সফট হবে, উপর থেকে ড্রাই হয়ে যাবে না। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের জন্য ডোটাকে এভাবে রেখে দিব, এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলুকে কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই আলু দিয়ে একটা পুর তৈরি করে নিব। পুর তৈরির জন্য চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি আর দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ কাঁচামরিচগুলোকে নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে, অর্থাৎ পেঁয়াজের কালারটা যখন একটু বাদামি হয়ে যাবে, এ পর্যায়ে পেঁয়াজগুলোকে কড়াইয়ের একটা সাইডে সরিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এরপর ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে নেড়েচেড়ে ভেঙে দিচ্ছি। এভাবে নেড়েচেড়ে ডিমগুলোকে ঝুরি করে নিব। এরপর পেঁয়াজ আর মরিচের সাথে ডিমগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর ডিমগুলোকে পেঁয়াজের সাথে কিছু সময় খুব ভালো করে ভেজে নিব।
ডিমগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে ধুয়ে রাখা সেই আলুগুলোকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট মেগি মশলা। মেগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর আলুটা সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানি দিয়ে আবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে সিদ্ধ করে নেব। কিছু সময় পর ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আলুর পানিটা শুকিয়ে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমার আলু ডিমের পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি আলুর পুরটাকে একটা বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এখন এটাকে একটা সাইডে রেখে দিলাম। ফিরে আসলাম বিশ মিনিট পর। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছু সময় নিয়ে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডোটা আগের থেকে কতটা সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি কিছু সময় মথে নিব। কিছু সময় মথে নেওয়ার পর এটাকে আমি একটা লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে প্রায় দশটি লেচি আমি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে আমি একটা মিক্সিং বলে তুলে নিয়েছি। এখান থেকে একটা লেচি হাতে নিয়ে লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নেব। এখন চাকের মধ্যে নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে এর উপর কিছুটা পরিমাণ আটা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে একটা রুটি তৈরি করে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। এই তো আমার রুটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এখানে দুই চামচ পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিলে রোলগুলো খেতে খুব ভালো লাগবে, সেজন্য আমি একটু বেশি করে পুর দিয়ে দিলাম। এভাবে করে একটু লম্বা করে নিচ্ছি। এবার দেখুন এখানে আমি রুটির সাইডগুলোতে একটু পানি লাগিয়ে দিচ্ছি। এই পানিটা কিন্তু আঠার কাজ করবে। অবশ্যই আপনারা এভাবে পানি লাগিয়ে দিবেন। পুরো রুটিতে পানি লাগিয়ে নিলাম। এবার সাইড থেকে এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি।
দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। দুই পাশ ভাঁজ দিয়ে নিলাম। এবার এভাবে করে তুলে দিয়ে সুন্দর করে একটু রোল করে নেব। এটা বলে বোঝানোর কিছু নেই, দেখেই কিন্তু আপনারা বুঝে যাবেন কিভাবে তৈরি করতে হবে। দেখুন রোলটা খুব সুন্দর মতো তৈরি হয়েছে। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রোলটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার চ্যানেলে আরও কিছু রেসিপি আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারা একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন এই রুটিটা আমি বেলে নিয়েছি, সাইড দিয়ে এভাবে করে একটু পানি লাগিয়ে নিলাম। এক পাশ থেকে তুলে এইভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় আর খুলে যাবে না। দেখুন এটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। চুলোতে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল গরম করা যাবে না, হালকা গরম তেলে রোলগুলো দিয়ে দিতে হবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর রোলগুলো ভাজার সময় চুলোর আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে রোলগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে রোলগুলোর উপরটা হবে অনেকটা বেশি মুচমুচে আর খেতেও বেশ টেস্টি হবে। দেখুন রোলগুলোতে আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে। তো আরও একটু ভেজে নিতে হবে। কিন্তু এ পর্যায়ে রোলগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ছাড়িয়ে রোলগুলোকে তুলে নিব। দেখুন রোলগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো রোল আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন রোলগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি রোলগুলোকে গরম গরম সসের সাথে পরিবেশন করে নিয়েছি।
তো এভাবে তৈরি করে আপনারা খেয়ে দেখবেন। আপনাদের একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা কতটা মুচমুচে হয়েছে আর ভেতরে পুরে ঠাসা, খেতে অনেক বেশি টেস্টি। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।